মাত্রই আমি হাসপাতাল থেকে ফিরলাম স্টুডিওতে, রাত ৮টার মতো বাজে। সারাটা দিন যে কি ঘোরের মতো কেটেছে, কি দুঃস্বপ্নের মধ্য দিয়ে গিয়েছি, সেটা বলে বোঝানোর মতো নয়। আমাদের সবার ক্ষেত্রে এই একই কথাটা প্রযোজ্য, কেননা আমাদের দিনটা শুরু হয়েছে একটা বড় দুঃসংবাদ দিয়ে। তামিম ইকবাল হার্ট অ্যাটাক করেছেন, ম্যাসিভ হার্ট অ্যাটাক, এবং লাইফ সাপোর্টে পর্যন্ত তাকে চলে যেতে হয়েছিল। দেখে এলাম সাভারের কেপিজে হসপিটালে তামিমের লড়াই, জীবনের সঙ্গে মৃত্যুর লড়াই। ক্রিকেট মাঠে ব্যাট হাতে কত কত লড়াই তামিমের দেখেছি। আমাদের চোখের সামনেই তো তামিমের পুরো ক্যারিয়ারটাই। সেই তামিমের এবারের প্রতিপক্ষ আর বোলার নয়, ফিল্ডার নয়, এবারের প্রতিপক্ষ মৃত্যু। এবং মাঝখানের ওই 20-25 মিনিট সময় তো ওই আশঙ্কাটা প্রবলভাবেই ছিল যে মৃত্যুই বুঝিবা এই খেলাটাতে জিতে যাবে। সেইখান থেকে তামিম কামব্যাক করেছেন। এখনো সংশয়ের মেঘ পুরোপুরি কেটে যায়নি। এখনো আমাদের সবার দোয়া, আমাদের সবার প্রার্থনা, আমাদের সবার ভালোবাসা তামিম ইকবালের প্রয়োজন, খুব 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 করে প্রয়োজন এই লড়াইটাতে জেতার জন্য। যেটা বললাম যে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। তামিমের বয়স কতই বার, 37-38 বছর। গতকালও তার সঙ্গে কথা হলো, আজকে ম্যাচ রয়েছে বিকেএসপি, সেইখানটাতেও তিনি খেলতে গেলেন, টসও করলেন, তারপরে গিয়ে তিনি অসুস্থ হয়ে যান এবং সেই অসুস্থতাটাকেও প্রাথমিকভাবে খুব একটা পাত্তা দিচ্ছিলেন না তামিম। তামিমের মতো করেই মনে করেছিলেন যে এটা হয়তো গ্যাস্ট্রিক জনিত সমস্যা, গ্যাস্ট্রিকের ওষুধও খেয়েছেন এবং সেইখান থেকে হচ্ছে গিয়ে কাছের ওই কেপিজে হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়। ইসিজি সহ কিছু প্রাথমিক পরীক্ষা নিরীক্ষাতে দেখা গেল যে মেজর কিছু হয়নি। তামিম তখন আবারও মাঠে ফিরে যান। চিকিৎসকরা বলেছিলেন যে ঘন্টা দুয়েক হচ্ছে হসপিটালে থেকে যাওয়ার জন্য, কিন্তু তামিম মনে করেছেন যে না, এইটা তো আমি তো আসলে অত খারাপ অনুভব করছি না। কিন্তু সেই সাভারে বিকেএসপিতে যেতে যেতেই তিনি আবারও প্রবলভাবে অসুস্থ হয়ে পড়েন। এইবার ম্যাসিভ হার্ট অ্যাটাক তার হয়ে যায়। এইটার মাত্রা এতটাই প্রবল ছিল যে এয়ার অ্যাম্বুলেন্স যে চলে এসেছিল, হেলিকপ্টার যে চলে এসেছিল, সেইখানটাতে তামিমকে তোলার মতো অবস্থা আর ছিল না। জীবন মৃত্যু একেবারেই ব্যবধানটা সুতার উপরে ঘুরতে থাকে। ওই যে ওই মুহূর্তের ডিসিশনে তামিমকে হেলিকপ্টারে না তুলে আবারও যে হাসপাতালে রাশ করে নিয়ে আসা হয়েছে, সেইটাই এই যে জীবন মৃত্যুর খেলার একটা টার্নিং পয়েন্ট আসলে বলতে পারেন। এবং যারা ছিলেন, সংশ্লিষ্ট যারা ছিলেন, তারা যেইভাবে রেসপন্ড করেছেন, ওই কেপিজে হসপিটালের থেকে যখন তামিম ফেরত যাচ্ছেন তখন তার সঙ্গে একজন প্যারামেডিক দিয়ে দেওয়া হয়েছিল। যখন ওই যে বিকেএসপির মাঠে তিনি অসুস্থ আবারও হয়ে গেলেন, সেইখানটাতে আমাদের ফিজিওরা, সেটা এনাম ভাই বলুন, সেটা ডালিম ভাই বলুন, তারা বিসিবির ডক্টর ছিলেন সামির ভাই, তারা সবাই মিলে যেইভাবে তামিমের ওই যে বুক চেপে ধরে হচ্ছে কি তার নিঃশ্বাস ফেরানোর চেষ্টা করছিলেন, মানে তার ওই হার্টবিট ফেরানোর চেষ্টা করছিলেন।
আমি শুনেছি যে ওইখানটাতে ওই ফিজিও ডালিম ভাই তিনি শামীমের মুখ দিয়ে হচ্ছে গিয়ে ফেনা বেরোচ্ছিল, তার মধ্যে দিয়েই তিনি মুখে মুখ লাগিয়ে নিঃশ্বাস দেওয়ার চেষ্টা করছিলেন। ওই অত কিছু করেই যেই ড্রাইভার ভাইটা তিনি কি বিপুল বেগে তার জীবনটা হাতের মুঠোয় নিয়ে আবার ওইখান থেকে গাড়ি টান দিয়ে চলে এসেছিলেন ওই হসপিটালে। হসপিটালের যে ডাক্তাররা এবং চিকিৎসকের সঙ্গে আরও যারা ছিলেন, প্রত্যেকের আন্তরিকতায়, প্রত্যেকের সহায়তা এবং প্রত্যেকের কুইক রেসপন্সের ভিত্তিতে কিন্তু তামিমকে ইমিডিয়েটলি সেইখানটাতে তার হার্টে, আমরা সহজ করে বললে যেটা বুঝি যে একটা রিং পরানো হয়, কেননা তার ওইখানটাতে একটা ম্যাসিভলি ওইটা একটা ব্লক ছিল, একেবারে 100% ব্লক হয়ে গিয়েছিল। পার্থক্যটা কিন্তু আসলে 1-2 মিনিটের বিষয়টা, কিন্তু আসলে একটা দুইটা ডিসিশনের। ওই যে ওই মুহূর্তে হেলিকপ্টারে না তুলে তাকে যে আবার হসপিটালে নিয়ে আসা হয়েছে, সেইটাই এই লড়াইটাতে তামিমকে এগিয়ে রেখেছে, জীবন মৃত্যুর লড়াইটাতে। কিন্তু নইলে বলছিলাম যে মাঝখানের যে ওই যে 20-25 মিনিট সময় তামিমের পালস পাওয়া যাচ্ছিল না সেইভাবে, এবং তামিম কোনোভাবেই রেসপন্ড করছিলেন না। খেলার যিনি ম্যাচ রেফারি ছিলেন দেবব্রত পাল দেবুদা, তিনি হাউমাউ করে কান্নাকাটি করে বিভিন্ন জনকে ফোন দিচ্ছিলেন। তামিমের পরিবার তারা এই ঢাকা থেকে সাভারে যেতে যেতে কোন দুঃসংবাদ পান এরকম একটা প্রবল আশঙ্কার মধ্যে ছিলেন। আমি দেখেছি হাসপাতালে কত শত মানুষ, মিডিয়া তো তারা রয়েছেনই, তারা সবাই কিন্তু তামিমকে ওই ভালোবাসার জায়গাটা থেকেই, তামিমকে ভালোবাসায় রেখেই ওইখানটাতে গিয়েছেন। এখন তামিম ভালো আছেন, মোটামুটি ভালো আছেন, প্রাথমিক বিপদটা আসলে কেটে গিয়েছে। আমরা বলতে পারি যে এটা ধরেন ক্রিকেটীয় টার্মসে বললে একটা টেস্ট, ইংল্যান্ডের টেস্ট ম্যাচের প্রথম 2 ঘন্টা সার্ভাইভ করার মতো, কিন্তু টেস্ট ম্যাচটা তো অনেক লম্বা, আর জীবনের টেস্ট ম্যাচ তো আরো অনেক লম্বা। তামিমকে সেই জীবনের টেস্ট ম্যাচটা পাড়ি দিতে হবে, আরো দীর্ঘকাল তার এই দেশে এই মানুষের মধ্যে তার আসলে থাকতে হবে। দেখুন, তামিম বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের কত বড় ক্রিকেটার সেটা আমরা জানি, তামিম যে কত বড় মানুষ সেটা আমরা বোধহয় সবাই জানি না। একজন ক্রিকেটারের মানবিক হওয়ার দায় নেই, একজন ভীষণ রকম খারাপ মানুষও ভীষণ রকম ভালো ক্রিকেটার হতে পারেন, কিন্তু তামিম ইকবাল তিনি একজন মানুষের তো মানবিক হওয়ার দায় রয়েছেন। ওই জায়গাটাতে তামিম ইকবাল 100-তে 100। কত কত মানুষের সাহায্য যে তিনি করেছেন সেটার কতটুকুই বা আমরা জানি। এই যে আমি আজকেই তামিমের এক বন্ধুর কাছ থেকে শুনতে পাচ্ছিলাম যে বছর দুয়েক আগে যখন একটা ওই নগদের ক্যাম্পেইনে একজনকে গাড়ি উপহার দেওয়া হবে, যিনি পুরস্কার জিতেছেন, যেই উপহারের গাড়িটা তামিম পৌঁছে গেছেন তার বাসায়, তার ফ্যামিলির সঙ্গে কথা বলছেন, উপহারের গাড়িটা জ্যামে আটকে রয়েছে, আসতে পারছে না। ওই কথা বলার সময় সেই ছেলেটি বললেন যে তার বাবাকে নিয়ে ভীষণ রকম তিনি চিন্তিত, কেননা তার হার্টে এরকম কয়েকটি ব্লক ধরা পড়েছে। তামিম তৎক্ষণাৎ পুরো চিকিৎসার দায়ভারটা তিনি নিজের উপরে নিয়ে নিলেন।
কারো মেয়ের বিয়ে হবে, ক্রিকেট সংশ্লিষ্ট না, বাংলাদেশের যে কেউ তামিম পর্যন্ত যদি পৌঁছে যেতে পারেন। কারো ছেলের চিকিৎসার দরকার রয়েছে, কারো পড়াশোনার জন্য সাহায্যের প্রয়োজন, তামিমের কাছ থেকে সাহায্য পাননি এমন কেউ আসলে নেই। আমি বলছিলাম যে একজন ক্রিকেটারের মানবিক হওয়ার দায় নেই, কিন্তু একজন মানুষের মানবিক হওয়ার দায় রয়েছে এবং সেই দায়টা তামিম মিটিয়েছেন, মেটাচ্ছেন একেবারে পুরোপুরি। দেশের তাই লাখ লাখ কোটি কোটি মানুষের ভালোবাসা, দোয়া তামিম ইকবালের সঙ্গে অবশ্যই অবশ্যই রয়েছে। আমি ভাই আপনাদেরকে এইখানটাতে যে জাস্ট শুধু আর কি ইনফর্মটাই করলাম যে তামিমের সর্বশেষ অবস্থা যেটা আসলে দেখে এসেছি, ওইখানটাতে হচ্ছে গিয়ে bangladesh cricket বোর্ডের যে আজকে মিটিংটা ছিল সেই মিটিংটা ক্যান্সেল করা হয়েছে। আমি ওইখানে গিয়ে cricket board president Faruk Ahmed ভাই, তার সঙ্গেও আমার কথাবার্তা হয়েছে। দেখেছি যে ক্রিকেট বোর্ডের সবাই ওই জায়গাটাতে খুবই উদ্বিগ্ন মুখে রয়েছেন, আমাদের ক্রিকেট কোচরা রয়েছেন, আমাদের ক্রিকেট প্লেয়ারদের মধ্যে আমি দেখেছি মুশফিকুর রহিমকে, মাহমুদুল্লাহ রিয়াদকে, তাইজুল ইসলামকে, তারপরে হচ্ছে কি ইমরুল কায়েসকে, মার্শাল আইয়ুবকে, সাদমান ইসলামকে, অনেক ক্রিকেটারই কিন্তু গিয়েছেন এবং তারা যারা যাননি বিভিন্ন কারণে যেতেও পারেননি, প্রত্যেকেই কিন্তু সমানভাবে উৎকণ্ঠিত। কেননা জীবন মৃত্যুর এই লড়াইটাতে তামিমের পাশে সবাই রয়েছেন, দোয়া দিয়ে, প্রার্থনা দিয়ে, ভালোবাসা দিয়ে। আমি শুধু একটা অনুরোধই করব, সবার প্রতি অনুরোধ করব, সেইটা আমাদের মিডিয়া যারা রয়েছেন তারা তো বটেই, সাধারণ মানুষ থেকে প্রত্যেকের প্রতি একটা অনুরোধ করব যে প্লিজ এমন কিছু কেউ করবেন না যেন এই তামিমের চিকিৎসার প্রসেসটা ব্যাহত হয়, এমন কিছু কেউ করবেন না যেন তার পরিবার, তার নিকটজন যারা ওইখানটাতে আছেন, তার স্ত্রী, তার ভাই নাফিস ইকবাল, তার চাচা আকরাম খান, সব যারা যারা ওই জায়গাটাতে রয়েছেন তারা কেউ মানসিকভাবে আঘাত পান, এইটা প্লিজ কেউ করবেন না। আমরা সবাই সবার জায়গাটা থেকে অতটুকু মানবিক হই, ওইটুকু তামিম আমাদের সবার কাছ থেকে ডিজার্ভ করেন। আমি আবারও বলছি, আমি যতটুকু দেখে এসেছি তামিমকে, যেইভাবে দেখে এসেছি, মাঝখান দিয়ে তার হচ্ছে গিয়ে ওই যে হার্টের রিং পরানোর পর একটা অল্প সময়ের জন্য তার জ্ঞানও ফিরেছিল, তার স্ত্রী আয়েশা সিদ্দিকার সঙ্গে তিনি কথাও বলেছেন। তারপরে যখন আমি ঠিক সন্ধ্যার পরপর যখন আমি বেরিয়ে আসি হসপিটাল থেকে, তখন তামিম আবারও হচ্ছে গিয়ে তাকে তিনি আবারও ওই যে ঘুমিয়েছিলেন, ওই বিশ্রামে তাকে আসলে রাখা হয়েছে। ফলে প্রাথমিক বিপদটা কেটে গেছে। কিন্তু আমি ক্রিকেট বোর্ডের ওই চিকিৎসক দেবাশিস দার সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে 24 ঘন্টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, 48 ঘন্টাও অবজারভেশনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। পরের সিদ্ধান্ত পরে তামিমকে ওইখান থেকে ঢাকা আনা হবে, ঢাকা থেকে থাইল্যান্ড বা সিঙ্গাপুর নেওয়া হবে, ওই প্রসেস অলরেডি শুরু হয়েছে। কিন্তু এই প্রাথমিক সময়টা কেউ যেন আমরা এমন কোনো কিছু না করি যেটাতে তামিমের চিকিৎসা প্রসেসটা ব্যাহত হয় বা তামিমের পরিবার, নিকটাত্মীয়, বন্ধুবান্ধব তারা যেন মানসিকভাবে বিপর্যস্ত হন। সোশ্যাল মিডিয়ার এই যুগে এই অনুরোধটা আমার আসলে বারবার বারবারই করতে হচ্ছে। আমি শুধু সবার কাছে ওই কথাটাই বলবো, তামিম আমাদেরকে যত হাসিয়েছেন ক্রিকেট মাঠে, যত আমাদের স্মরণীয় স্মৃতি উপহার দিয়েছেন, যত আমাদের আনন্দ দিয়েছেন, এই দেশের জার্সি গায়ে তিনি যতভাবে নিজেকে নিংড়ে দিয়েছেন, সেটাই এক হাতে ব্যাটিং করা থেকে শুরু করে যত কিছু রয়েছে সব ঠিক আছে, ওগুলো সব ভাই এক পাশে, কিন্তু লড়াইটা যখন জীবন মৃত্যুর, তখন আসলে ওইগুলা ম্যাটার করে না। সো এখন আমরা সবাই মিলে তামিমের জন্য ওই প্রার্থনাটুকুই আসলে করি। দেশের মানুষের সেই প্রার্থনা, সেই ভালোবাসা, সেই দোয়া দিয়ে তামিম আবারও আমাদের মাঝখানে ফিরে আসবেন। আমরা সবাই কায়মনোবাক্যে সেই আশা, সেই প্রার্থনাটুকুই কেবল করতে পারি। সবাই আপনারা তামিমকে দোয়ায় রাখবেন, প্রার্থনায় রাখবেন।